এবং যেন আমার পাশে এরকম একজন থাকে, সবসময় আমার পাশে থাকবে, আমি এরকম একটা মানুষ চাইতে আসছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমরা চলে আসলাম আরও একটি আপুর কাছে। আহ, চলুন আপুর মুখ থেকে তার পরিচয়টা জেনে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আহ, আপুর আহ, নামটা কি জানতে পারি?
জি আমার নাম হচ্ছে জারামণি,
নাম জারামণি, বাড়ি?
বাড়ি ময়মনসিংহ ভালুকা।
বাড়ি ময়মনসিংহ ভালুকা।
জি।
ও আচ্ছা, আপুর ফ্যামিলিতে কে কে আছে?
আছে বাবা মা, ছোট দুই ভাই, আমি একাই।
ও মানে আপনিই বড়, আর ভাই দুটা ভাইকে ছোট?
জি আমি বড়। হ্যাঁ আমার দুই ভাই ছোট, আমি বড়।
ও আচ্ছা আচ্ছা। আপনার আব্বা কি করেন?
হ্যাঁ আমার বাবা ছোটখাটো একটা কাজ করে আর কি, রিক্সা চালায়।
রিক্সা চালায়।
জি।
আচ্ছা, আহ, এখন আপনি তো জানেন যে আমাদের এখানে আহ, মানে মানুষ কেন আসে, কিসের জন্য আসে, এটা তো জানেন না?
জি।
আসলে এখানে অনেকে আসে সাহায্যের জন্য, আর অনেকে আসে মনের মানুষের জন্য। তো আপনি আহ, কোনটার জন্য আসছেন?
ভাইয়া আমি আসছি যেন হ্যাঁ আমিও একজন মনের মতন মানুষ পাই এবং যেন আমার পাশে এরকম একজন থাকে, সবসময় আমার পাশে থাকবে, আমি এরকম একটা মানুষ চাইতে আসছি।
আচ্ছা, আপনি আপনার চাওয়া হলো যে আপনার লাইফ পার্টনার হিসেবে কাউকে চাচ্ছেন, যা সারা জীবন আপনার পাশে থাকবে, সুখ দুঃখে আপনার সাথে থাকবে, এই তো?
হ্যাঁ। হ্যাঁ এই জন্য।
আচ্ছা, আহ, আপনার বয়সটা কত?
হ্যাঁ বিশ।
বিশ।
জি।
আচ্ছা, আপনার বয়স বিশ। কত বছর বয়সী ছেলে পেলে আপনি তাকে জীবন সঙ্গী হিসাবে বেছে নেবেন?
এই তিরিশ পঁয়ত্রিশ।
আর তিরিশ পঁয়ত্রিশ হলে আপনি চলবে?
হ্যাঁ।
আহ, আপনার বয়স বিশ, তিরিশ পঁয়ত্রিশ হলে পরে আহ, মানে আপনার জন্য পারফেক্ট হয়।
হ্যাঁ।
আচ্ছা, অনেকে তো চায় যে একটু হ্যান্ডসাম জোয়ান বয়সের ছেলে, তো আপনি এরকম একটু বয়স্ক চাচ্ছেন কারণ?
হ্যান্ডসাম তো লাইফে সবাই চায়, কিন্তু আমি চাই আমার লাইফে পারফেক্ট একটা মানুষ আসুক, যেন আমাকে সবসময় আমার পাশে থাকে, আমাকে কেয়ার করে, আমার ফ্যামিলিকে সাপোর্ট করে, আমি এরকম একটা মানুষ চাই। তাতে বয়স বেশি হোক বা কম হোক তাতে আমার দেখার বিষয় না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আসলে এই বয়সে এত বড় সিদ্ধান্ত, কারণ ফ্যামিলিতে আর্থিক অবস্থা, বাড়িঘর আহ, কিরকম আপনাদের?
সত্যি কথা বলতে আমার আর্থিক অবস্থা এরকম ভালো না, তাই এরকম সিদ্ধান্ত আমি নিতে বাধ্য হয়েছি।
আচ্ছা, আপনার আহ, বাবা রিক্সা চালায়, দিন গেলে কত টাকা ইনকাম করে?
এই যে তিনশো থেকে দুইশো টাকা এরকম,
মানে তিনশো থেকে দুইশো না তিনশো থেকে চারশো?
এই এরকমই আর কি। আবার গাড়ি ভাড়া দিতে হয়, যাদের গাড়িটা চালায় আর কি, নিজস্ব তো আর হয় না।
ও আচ্ছা, নিজস্ব না, গাড়ি জমা নিয়ে চালায়, মানে নিজস্ব একটা গাড়িও নাই।
হ্যাঁ হ্যাঁ। না না।
আচ্ছা, যদি এমনও ব্যক্তি আছে, এমনও ভাইয়েরা আছে, যদি আপনার এই কথাগুলো শুনে যদি আপনার বাবাকে একটা গাড়ি কিনে দিতে চায়, সেক্ষেত্রে আপনি কি নেবেন?
অবশ্যই আমি তো এখানে আসছি এই জন্য যেন আমার ফ্যামিলিকে সাপোর্ট করে এবং আমার ফ্যামিলিকে হেল্প করে, এরকম একজনই করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের ভিডিও তো দেশ প্রবাস থেকে সবাই ভিডিওটা দেখতেছে। এখন এখান থেকে যদি কোনো ব্যক্তির আপনাকে ভালো লেগে থাকে তাহলে আহ, আপনার সাথে যোগাযোগ কি মানে কিভাবে করবে? আপনার কি ফোন আছে?
না, আমার তো ফোন নেই। এখন যে ভাইয়ের সাথে মানে ভিডিওতে কথা বলছি, ভাইয়ের সাথে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, বুঝতে বুঝতে পারছি। এখন আপনার কোনো ফোন নেই, কারণ আপনার বাবার কি কোনো ফোন আছে?
না না,
তাহলে এই যে আপনার বাবা যে বাইরে কাজে যায়, কোনো একটা সময় কোনো একটা কল ব্যাক হলে তাহলে কিভাবে খোঁজ খবর নেওয়া হয়?
বাবা বাসায় আসে, আসে যোগাযোগ করে, এইভাবে তো মানে ওরকম ভাবে ফোন নাই যে আমি যোগাযোগ করবো তাদের সাথে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো যাই হোক, আহ, আপনার কথাগুলো শুনলাম। আসলেই আহ, মানুষ কত রকম কত প্রকারে আছে এটা কেউ না দেখলে বুঝবে না। আসলে আমাদের আহ, ভিডিওতে যে আপুটাকে দেখতে পাচ্ছেন আসলে খুবই অসহায়, বড় কোনো ভাই নাই, বাবা আছে, সে অসুস্থ, তারপরও টুকটাক রিক্সা চালায়। ছেলে মেয়ে আহ, ছোট ছোট দুটো ছেলে আছে। তো যাই হোক, যদি কোনো ভাইয়ের আপুটিকে পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ ইমো পাবেন। আশা করি আহ, যার ভালো লাগবে অবশ্যই ভিডিও থেকে একটা স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।